আসসালামু আলাইকুম। বাহিরে এখন বৃষ্টি শুরু হয়েছে, তো আমি হাঁটতে যাইতে পারতেছি না, তো বাসায় বসে কি করব, আমি এভাবে ফ্রি থাকতেও পারি না। এই কাজটা আরও পরে করতাম, তো আজকে করে নিচ্ছি। আজকে হচ্ছে ফ্রাইডে। গাছগুলাকে এই উইন্ডো সেল থেকে সরিয়ে নিয়ে কোথায় কোথায় রাখছি সেটা একটু শেয়ার করি। আজকে এই কাজটা করে নেই, যেহেতু হাঁটতে যেতে পারতেছি না। এই অংশে আমার একটা ওয়ার্ড্রোব, মানে সব জিনিসপত্র দরকারি, নামাজের জিনিসপত্র, প্রেয়ার মেট, অন্য অন্য যা যাবতীয় জিনিসপত্র এগুলো এখানে রাখি। এখানে সব আকসারের পারফিউম যা যা সে রেগুলার ইউজ করে। আর এটা আমি ওকে গিফট করেছিলাম টমি হিলফিগারের, এই পারফিউমটা এখনও খুলে নি, এখনও প্যাকেটে আছে, এটা এখনও খুলে নি। আর এখানে ল্যান্ডফোন। তো এই অংশটার মধ্যে আমি এখন এই জিনিসটা একটু সরিয়ে এখানে এনে কিছু একটা রাখবো, ন্যাচারাল প্লান্ট যেহেতু ওই উইন্ডোজ শেল থেকে গাছগুলোকে সরিয়ে নিব। তো এখানে কোন প্লান্টটাকে রাখছি সেটা সেট করে ফিরে আসছি।
এখানে যে আমার এই প্লান্টটা, এটাকে আমি এখান থেকে ওই পাশে নিয়ে যাব। তো এখান থেকে এটা নিয়ে যাই।
এই প্লান্ট আমার অনেক আছে,
তো এটাকে এখান থেকে নিয়ে যাই। এখানে রোদ আসে তাই এখানে রেখেছিলাম, এখানে অন্য আরেকটা প্লান্ট আনবো।
এই যে এই প্লান্টটাকে এখানে নিয়ে আসছি, এখানে যদিও রোদ আসে না, এখানে রেখে দিলাম প্লান্টটাকে। আর ওই অংশে অন্য কিছু নিয়ে রাখতেছি। এখান থেকে এই ইয়েটাকে সরিয়ে ফেলবো। এটা গ্লাসের একটা, সবগুলা জিনিস গ্লাস, ফ্লাওয়ারগুলা সরিয়ে নিব। এই প্লান্টটাকে নিয়ে যাব ওই অংশে, এটাকে এখন নিয়ে যাই। এই তো এই প্লান্টটাকে এখানে নিয়ে আসলাম। এখানে রোদ আসে, এখানে হোপফুলি প্লান্টটা আরও বেশি নাইসলি গ্রো হবে। বাকি প্লান্টগুলো সরিয়ে নিয়ে শেয়ার করছি কোথায় কোনটা রাখছি।
এই তো একে একে করে এখানকার যে উইন্ডো শেলটা, এটাকে গাছগুলো সরিয়ে নিয়ে পরিষ্কার করে ফেলেছি। এখন কোথায় কি রাখছি সেটা একটু দেখাই। আর বাহিরে ডার্ক হয়ে আসতেছে, আমি এখন ব্লাইন্ডগুলো ক্লোজ করে দেই, দেন শেয়ার করছি কোথায় কি রেখেছি। ওই পাশের উইন্ডোটাও আটকে নেই ব্লাইন্ডগুলো, দেন আমি শেয়ার করছি কোথায় কি রেখেছি। এই তো এখন সব উইন্ডোর কার্টেন টানিয়ে নিয়েছি, এখন শেয়ার করছি।